হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব খাদ্য ও পানীয় জিনিসের নাম। খাদ্য ও পানীয় জিনিসের নামকে ইংলিশে বলে name of food and drinks. নাস্তা, নাস্তাকে ইংলিশে বলে ব্রেকফাস্ট। পিঠা, পিঠাকে ইংলিশে বলে cake. চকলেট, চকলেটকে ইংলিশে বলে চকলেট। দই, দইকে ইংলিশে বলে কার্ড। বিস্কুট, বিস্কুটকে ইংলিশে বলে কুকিজ। আটা, আটাকে ইংলিশে বলে কোর্স ফ্লাওয়ার। পাউরুটি, পাউরুটিকে ইংলিশে বলে লোফ। বনরুটি, বনরুটিকে ইংলিশে বলে বান। আচার, আচারকে ইংলিশে বলে পিকল। পুডিং, পুডিংকে ইংলিশে বলে পুডিং। মাংস ভরা পিঠা, মাংস ভরা পিঠাকে ইংলিশে বলে পাই। ডাল, ডালকে ইংলিশে বলে পালস। সরিষার তেল, সরিষার তেলকে ইংলিশে বলে মাস্টার্ড অয়েল। তেল, তেলকে ইংলিশে বলে অয়েল। ভাত, ভাতকে ইংলিশে বলে বয়েলড rice. পোলাও, পোলাওকে ইংলিশে বলে পিলাও। খাসির মাংস, খাসির মাংসকে ইংলিশে বলে মাটন। মুরগির মাংস, মুরগির মাংসকে ইংলিশে বলে chicken meat. মাংস, মাংসকে ইংলিশে বলে বিফ। মাংসের বড়া, মাংসের বড়াকে ইংলিশে বলে কাটলেট। গরু মাংসের তরকারি, গরু মাংসের তরকারিকে ইংলিশে বলে বিফ curry. কোরমা, কোরমাকে ইংলিশে বলে কোরমা। পেস্তা, পেস্তাকে ইংলিশে বলে পিস্তাসিও। মোরব্বা, মোরব্বাকে ইংলিশে বলে জ্যাম। চাটনি, চাটনিকে ইংলিশে বলে জেলি। রস, রসকে ইংলিশে বলে জুস। কুলফি বরফ, কুলফি বরফকে ইংলিশে বলে আইসক্রিম। খিচুড়ি, খিচুড়িকে ইংলিশে বলে হচপচ। সবজি তরকারি, সবজি তরকারিকে ইংলিশে বলে ভেজিটেবলস curry. চিড়া, চিড়াকে ইংলিশে বলে ব্রিটেন rice.
মধু, মধুকে ইংলিশে বলে হানি। মাখন, মাখনকে ইংলিশে বলে বাটার। ঘি, ঘিকে ইংলিশে বলে ঘি। আলু ভাজা, আলু ভাজাকে ইংলিশে বলে ফ্রেঞ্চ ফ্রাইস। মাছ, মাছকে ইংলিশে বলে ফিশ। ডিমের কুসুম, ডিমের কুসুমকে ইংলিশে বলে এগ ইয়ক। ডিম, ডিমকে ইংলিশে বলে এগ। পনির, পনিরকে ইংলিশে বলে চিজ। ছানা, ছানাকে ইংলিশে বলে বাটার মিল্ক। দুধের সর, দুধের সরকে ইংলিশে বলে মিল্ক ক্রিম। দুধ, দুধকে ইংলিশে বলে মিল্ক। কফি, কফিকে ইংলিশে বলে কফি। চা, চাকে ইংলিশে বলে টি। কোমল পানীয়, কোমল পানীয়কে ইংলিশে বলে soft drinks. বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। নাস্তা, নাস্তাকে ইংলিশে বলে ব্রেকফাস্ট। পিঠা, পিঠাকে ইংলিশে বলে cake. চকলেট, চকলেটকে ইংলিশে বলে চকলেট। দই, দইকে ইংলিশে বলে কার্ড। বিস্কুট, বিস্কুটকে ইংলিশে বলে কুকিজ। আটা, আটাকে ইংলিশে বলে কোর্স ফ্লাওয়ার। পাউরুটি, পাউরুটিকে ইংলিশে বলে লোফ। বনরুটি, বনরুটিকে ইংলিশে বলে বান। আচার, আচারকে ইংলিশে বলে পিকল। পুডিং, পুডিংকে ইংলিশে বলে পুডিং। মাংস ভরা পিঠা, মাংস ভরা পিঠাকে ইংলিশে বলে পাই। ডাল, ডালকে ইংলিশে বলে পালস। সরিষার তেল, সরিষার তেলকে ইংলিশে বলে মাস্টার্ড অয়েল। তেল, তেলকে ইংলিশে বলে অয়েল। ভাত, ভাতকে ইংলিশে বলে বয়েলড rice. পোলাও, পোলাওকে ইংলিশে বলে পিলাও। খাসির মাংস, খাসির মাংসকে ইংলিশে বলে মাটন। মুরগির মাংস, মুরগির মাংসকে ইংলিশে বলে chicken meat. মাংস, মাংসকে ইংলিশে বলে বিফ। মাংসের বড়া, মাংসের বড়াকে ইংলিশে বলে কাটলেট। গরু মাংসের তরকারি, গরু মাংসের তরকারিকে ইংলিশে বলে বিফ curry. কোরমা, কোরমাকে ইংলিশে বলে কোরমা। পেস্তা, পেস্তাকে ইংলিশে বলে পিস্তাসিও। মোরব্বা, মোরব্বাকে ইংলিশে বলে জ্যাম। চাটনি, চাটনিকে ইংলিশে বলে জেলি।
রস, রসকে ইংলিশে বলে জুস। কুলফি বরফ, কুলফি বরফকে ইংলিশে বলে আইসক্রিম। খিচুড়ি, খিচুড়িকে ইংলিশে বলে হচপচ। সবজি তরকারি, সবজি তরকারিকে ইংলিশে বলে ভেজিটেবলস curry. চিড়া, চিড়াকে ইংলিশে বলে ব্রিটেন rice. মধু, মধুকে ইংলিশে বলে হানি। মাখন, মাখনকে ইংলিশে বলে বাটার। ঘি, ঘিকে ইংলিশে বলে ঘি। আলু ভাজা, আলু ভাজাকে ইংলিশে বলে ফ্রেঞ্চ ফ্রাইস। মাছ, মাছকে ইংলিশে বলে ফিশ। ডিমের কুসুম, ডিমের কুসুমকে ইংলিশে বলে এগ ইয়ক। ডিম, ডিমকে ইংলিশে বলে এগ। পনির, পনিরকে ইংলিশে বলে চিজ। ছানা, ছানাকে ইংলিশে বলে বাটার মিল্ক। দুধের সর, দুধের সরকে ইংলিশে বলে মিল্ক ক্রিম। দুধ, দুধকে ইংলিশে বলে মিল্ক। কফি, কফিকে ইংলিশে বলে কফি। চা, চাকে ইংলিশে বলে টি। কোমল পানীয়, কোমল পানীয়কে ইংলিশে বলে soft drinks. বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন কিন্তু প্রেস করতে ভুলো না, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।